দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় ফোর প্লাস ফোর লজিক হিসাবে এই লজিক কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই লজিক করতে পারে না, আর তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না। মন দিয়ে ক্লাসটা করো। আর সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। যদি তুমি দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন পড়তে চাও তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর পুরো টিউশনটা তোমার জন্য প্লেলিস্টে রয়েছে। যুক্তি থেকে আরোহ মূলদোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ সমস্ত নোটসপত্র, তোমার সমস্ত এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন, এইট মার্কের নোট কোনটা আসবে, লজিকে পুরো টিউশন কমপ্লিট। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে সম্পূর্ণ টিউশন পড়ানো হয়। তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে এই যে লজিক দেখছো, এখান থেকে সংস্থান ও মূর্তি বেশিরভাগ স্টুডেন্ট পারে না। তো মন দিয়ে ক্লাসটা করো, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে সংস্থান ও মূর্তিটা তোমরা বার করবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এই ক্লাসটা কিন্তু নিরপেক্ষ ন্যায় থেকে করানো হচ্ছে। এখন এক্সট্রা ক্লাস, যেহেতু প্রত্যেকটা অধ্যায় অধ্যায় ধরে ধরে ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে যে তোমার কোন জায়গায় প্রবলেম হতে পারে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, সেটাই কিন্তু এক্সট্রা ক্লাস চলছে। তো বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সংস্থান ও মূর্তি বার করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো মন দিয়ে ক্লাসটা করো, জীবনে সমস্যা হবে না। আর অবশ্যই এই ক্লাসটা করে পুরো টিউশনটা কিন্তু প্লেলিস্টে গিয়ে নিরপেক্ষ ন্যায় সমস্ত লজিক করে নেবে। এমন কোনো লজিক আসবে আর আমি করাইনি এটা হতে পারে না, একদম প্রত্যেকটা লজিক খুঁটিয়ে খুঁটিয়ে করিয়ে দিচ্ছি নিজের হাতে, ঠিক আছে? তো মন দিয়ে ক্লাসটা করো। তো চলো, কিভাবে সংস্থান ও মূর্তি তুমি বার করবে। দেখো পরীক্ষায় তো এইভাবে প্রশ্নটা থাকবে। তো এখন যেহেতু এটার ক্লাস সংস্থান ও মূর্তি, তো এগুলো কিভাবে এরকম প্রশ্ন থাকবে, কিভাবে যৌক্তিক আকারটা, সব প্রত্যেকটা ক্লাস আছে, তোমরা দেখে নেবে। এই এই বললাম তো তোমার এখন যার যেটা প্রবলেম, এখন যেহেতু শুধু সংস্থান ও মূর্তি, তাই সংস্থান ও মূর্তিটা তোমরা দেখে নাও। তো এটা কিভাবে হলো সেটা তো ক্লাস আছেই, কিভাবে এটা যৌক্তিক আকারটা হলো। এই যৌক্তিক আকার থেকে বেশিরভাগ স্টুডেন্ট বুঝতে পারে না যে সংস্থান ও মূর্তিটা কোনটা হবে, প্রথম সংস্থান না দ্বিতীয় সংস্থান না তৃতীয় সংস্থান না চতুর্থ সংস্থান, না বৈধ মূর্তি না অবৈধ মূর্তি, কনফিউজ। তো মন দিয়ে ক্লাসটা করো, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা কিভাবে হলো সেটা তো আমি তোমাদের পুরো বিচার সব, এটার প্রত্যেকটা ক্লাস আছে, বারবার করে বলছি প্রত্যেকটা ক্লাস আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? কিন্তু এখন সংস্থান ও মূর্তি যেহেতু আমি স্পেশাল করে করাচ্ছি, তাহলে তোমরা দেখে নাও। দেখো সংস্থান ও মূর্তি বার করতে গেলে প্রথমত তোমাদেরকে কিন্তু এই যে সংস্থান ও মূর্তি দেখছো, এটা কিন্তু মুখস্থ করতে হবে, নিরপেক্ষ ন্যায়ের কিন্তু এগুলো নিয়ম মুখস্থ করতে হবে। প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ সংস্থান। তো ভালো করে দেখে নাও আগে প্রথম সংস্থান, উল্টা জেড। প্রথম সংস্থানের মূর্তি কয়টা? চারটা মূর্তি, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। ক্লিয়ার? এই বারবারা থেকে কি কি বচন বেরিয়েছে? তিনটা এ। সিলারেন থেকে কি কি বচন বেরিয়ে? ই এ ই। ডেরিয়াই থেকে কি এ আই. এগুলো মুখস্থ রাখবেন। প্রথম সংস্থান, এই যে উল্টা জেড দেখছো, এটার মানে হচ্ছে প্রথম সংস্থান। এবার প্রথম সংস্থান কি করে হবে সেটা আগে তোমরা দেখে নাও। যেমন এটা বেরিয়েছে প্রথম সংস্থান, কেন হলো প্রথম সংস্থান এটা তোমরা আগে দেখে নাও। এখানে ভালো করে, এটা তো আমি তোমাদের শিখিয়েছি, আর পুরো সংস্থার মধ্যে কীভাবে প্রত্যেকটা অধ্যায় স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লজিক কমপ্লিট হয়ে গেছে। আর স্পেশাল করে যদি সংস্থান মূর্তি ভালো করে দেখে নাও। দাও দাও যৌক্তিক আকারে যেমন এটা তোমার আদর্শ আকারটা সাজানো হয়েছে। আলটিমেটলি এখানে কি কি বচন বেরিয়েছে? একটা এ বচন, ই বচন, ই বচন। তো এখানে কি কি আছে? এখানে হচ্ছে প্রথম লাইনটাতে কি আছে? এম আর পি। পদ প্রথমকাল এরকম হচ্ছে, প্রথমকার লাইনে কি আছে? M R P. Clear? প্রথমকার লাইনে ভালো করে দেখে নাও, এই যে এম আর পি। দ্বিতীয় লাইনে কি আছে? S M. দ্বিতীয় লাইনে কি আছে? S M. এখানে আমরা তুলে নেব S M. Clear? S M. তৃতীয় লাইনে কি আছে? S P, S P. তৃতীয় লাইনে আছে এস পি। ক্লিয়ার? এবার তুমি কি করে বুঝবে যে এটা কোন সংস্থান? পরীক্ষার তো লিখতে হবে, সংস্থান লিখতে হবে, কনফিউজ। তো সংস্থান কাকে বলে? হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় সেটা কিন্তু সংস্থান বলে। তো এখানে ভালো করে দেখো, আমি কিন্তু এরকম কিন্তু তিনটা লাইন প্রত্যেকটা মানে ন্যায় যখন তোমরা যৌক্তিক আকার সাজাবে, আলটিমেটলি তিনটা বচন কিন্তু এখানে তোমাদেরকে বার করতে হবে। মানে যে আদর্শ আকারটা বার করবে আলটিমেটলি দেখবে তিনটা বচন বার হবে, একটা সিদ্ধান্ত, দুটো আশ্রয়বাক্য। ক্লিয়ার? প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান সিদ্ধান্ত। তো আলটি এটা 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 তোমার যে বচনই হোক না কেন, এ ই আই ও যাই বচনই হোক না কেন, আলটিমেটলি তিনটা বচন হবে, মানে তিনটা লাইন হবে। ক্লিয়ার? তিনটা লাইন হবে, শেষের লাইনটা সিদ্ধান্ত। তো এটা হচ্ছে আকার। পদগুলো যেগুলো আছে, পদ কি কি আছে? এমপি। এবার প্রশ্ন হচ্ছে এক একটা বচন এক এক ধরনের হবে, কোনোটা এ বচন হবে, কোনোটা ই বচন হবে, কোনোটা আই বচন হবে। কখনো কখনো দেখবে এমটা আবার এ পাশে থাকবে, পিটা আবার এ পাশে থাকবে, এসটা এ পাশে থাকবে, তো এমটা এ পাশে থাকবে, আবার এমটা এ পাশে থাকবে, তো এসটা এ পাশে থাকবে। ক্লিয়ার? আলটিমেটলি এম পদটা কিন্তু এই দুটো লাইনের মধ্যে থাকবে, মানে হেতু পদটা কিন্তু এই প্রধান আশ্রয় বাক্য আর অপ্রধান আশ্রয় বাক্যের মধ্যেই থাকবে। হেতুপদ কখনো দুটো আশ্রয় বাক্যে একসাথে থাকবে না, আবার এসপি কখনো একই লাইনে থাকবে না। প্রথমকার লাইনে পিটা থাকবেই, সাধ্যপদটা থাকবেই, আর দ্বিতীয় লাইনটা কিন্তু এস পদটা থাকবে, সেটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। ক্লিয়ার?
তো বলছে হেতুপদের অবস্থান ও ন্যায়ের যে আকার হয় সেটাই হচ্ছে সংস্থান। হেতুপদ মানে কি এই যে এম পদ, আর পি মানে কি সাধ্যপদ। তো আলটিমেটলি দেখো প্রথম লাইনকার প্রথমকার লাইনটাতে কিন্তু সাধ্যপদ আছে, হেতুপদ আছে। দ্বিতীয় লাইনে দেখো পক্ষপদ আছে, হেতুপদ আছে। আর তৃতীয় লাইনটা হচ্ছে তৃতীয় সিদ্ধান্ত, সিদ্ধান্ত তিনটা ফুল স্টপ। সিদ্ধান্ত মানে হচ্ছে পক্ষপদ আর সাধ্যপদ নিয়ে গঠিত, সেগুলো আমি প্রত্যেকটা লজিকে বলেছি। শুধু হেতুপদকে হেতুপদকে জোড়া দিয়ে দিব, জোড়া দেওয়ার ফলে যে যে ছবিটা হলো, এই যে ছবিটা হলো, ভালো করে দেখো ছিল এই যে এরকম, শুধু হেতুপদকে জোড়া দিয়ে দিলাম। জোড়া যেখানেই থাকবে হেতুপদটা, এটা যদি এখানে থাকে এটা এরকম, এই জন্য এটা এরকম, তার মানে হেতুপদটা এই যে এটা থাকলো এরকম যে ছবি হলো, এই যে হলো, এটার নাম হচ্ছে প্রথম সংস্থান। এটা হচ্ছে প্রথম উল্টা জেড। হেতুপদের অবস্থান, এই যে হেতুপদ, হেতুপদকে হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা বেরোলো না, এই ছবিটার নাম হচ্ছে প্রথম সংস্থান। ভালো করে দেখো এবার প্রথম সংস্থান কেন বার হলো বোঝা গেল, প্রথম সংস্থান কেন বার হলো দেখে নাও। এই যে প্রথম সংস্থান, এই ছবি এরকম ছবি বার হলে প্রথম সংস্থান। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার দ্বিতীয় সংস্থান তাহলে কখন হবে? দ্বিতীয় সংস্থান হচ্ছে এরকম, এটা আবার কখন আসবে কিভাবে আসবে দেখে নাও। এটা মনে করো আলটিমেটলি আমি বচনের নাম দিচ্ছি না, কারণ বচন যেটাই হোক আলটিমেটলি পদগুলো তো হবে। এবার দ্বিতীয় সংস্থান মনে করো এটাও আরেকটা, আরেকটা মনে করো এটাও তিনটা লাইন, তাহলে বুঝে গেল তো এরকম যদি ছবি বার হয় তাহলে প্রথম সংস্থান। এবার মনে করো আবার, আবার মনে করো যৌক্তিক আকার তুমি সাজিয়েছো, আবার যৌক্তিক আকার সাজিয়েছো, সেটারও তোমার বচন হয়েছে, যাই বচন হোক না কেন আলটিমেটলি সংস্থান তো তোমাকে আগে লিখতে হবে। তো মনে করো এরকম তিনটা লাইন হয়েছে, সেখানেও আমি কি বলছি এটা প্রথম প্রথম লাইন, দ্বিতীয় লাইন, এর তৃতীয় লাইন সিদ্ধান্ত। তো প্রথম লাইনে এখানে আছে পি, এবার এম, আর এখানে আছে এস, এখানে আছে এম, ঠিক আছে, আর সিদ্ধান্ত এস পি। ক্লিয়ার? এটা হচ্ছে দ্বিতীয় লাইন। দ্বিতীয় লাইন কেন? কারণ হচ্ছে এর দ্বিতীয় মানে দ্বিতীয় সংস্থানটা ছবিটা কি করে হবে এটা দেখে নাও। এমনভাবে বচনগুলো হয়েছে যে এই পদটা প্রথম প্রধানাস্ত্র বাক্যের এম পদটা ভালো করে দেখো, আলটিমেটলি এম আর পি পদটা প্রথমকার লাইনে থাকবে, দ্বিতীয় লাইনে এস এম থাকবে, তৃতীয় লাইনে এসপি থাকবে। দেখো এখানেও এসপি, এখানেও এসপি। তো এর ফলে হেতুপদকে জোড়া দিয়ে দেবো, এই যে হেতু পাশাপাশি যেহেতু আছে হেতুপদকে শুধু জোড়া দিয়ে দেবো। জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হবে, এই যে ছবিটা দেখলে, এই ছবিটা হলো দ্বিতীয় সংস্থান। ভালো করে দেখে নাও, দ্বিতীয় সংস্থান, এই যে দ্বিতীয় সংস্থান, ভালো করে দেখে নাও, দ্বিতীয় সংস্থান মানে এই যে এম পদকে এম পদকে জোড়া দেওয়ার পরে যে ছবিটা হলো এটা হবে দ্বিতীয় সংস্থান। আলটিমেটলি সেটা যেই বচনই হোক না কেন সংস্থানটা তো আগে তুমি বুঝলে। এরকম যদি ছবি বার হয় তার মানে দ্বিতীয়, এরকম ছবি বার হতে গেলে হেতুপদটাকে এই পাশাপাশি থাকতে হবে, তখন জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হবে সেটা হবে দ্বিতীয় সংস্থান। তাহলে এরকম ছবি হলে প্রথম আলটিমেটলি তিনটা লাইন তো প্রত্যেকটাতে পারবে, আর পদগুলো তো থাকবেই, পিএম নিয়ে গঠিত হবে।
এটা দ্বিতীয় সংস্থান তখনই হবে যখন এমটা এই পাশে থাকবে। যেমন এটা শুরুতে, যেমন তুমি এখানে দেখলে এমটা প্রথম, যে প্রথমকালের এম ছিল পি ছিল, দ্বিতীয় লাইনে এস এম ছিল, তৃতীয় লাইনে এস পি ছিল, তার মানে সেই হিসাবে দিলাম। এবার এমন বচন হবে যে এটা শুরুতে, এই যে এটা শুরুতে মনে করো এমটা হচ্ছে শেষের দিকে থাকবে, আর এটা হচ্ছে এমটা শেষের দিকে থাকবে। মনে করো এখানে এই যে এখানে যেমন এটা এস এম ছিল, কিন্তু এটা পিটা পিটা ছিল, এখানে এমটা এই পাশে ছিল, তার ফলে তো মনে করো এরকম হলো, তাহলে তখন কি এরকম ছবি এরকম আঁকিয়ে দিলাম, দেখা গেল যে ছবিটা হলো এই ছবিটার সাথে আমরা মিলে গেল দ্বিতীয় সংস্থান, তার মানে হচ্ছে এটা দ্বিতীয় সংস্থান। ক্লিয়ার? তার মানে দ্বিতীয় সংস্থান কি হলো? দ্বিতীয় সংস্থান হলে এরকম ছবি বার হবে। ক্লিয়ার? এবার মনে করো তৃতীয় সংস্থান তাহলে কখন হবে? তৃতীয় সংস্থান ভালো করে দেখে নাও। তৃতীয় সংস্থান হচ্ছে আবার মনে করো তিনটা লাইনে তিনটা তিনটা লাইনই হবে, আলটিমেটলি সেটাও হবে মনে করো এপাশে প্রথমকার লাইনটাতে পি পি এম থাকবেই, প্রথমকার লাইনটা পি এম থাকবেই, এমটা এবার এই পাশে, এমটা এবার এই পাশে এস, আর এটা হচ্ছে এস, এটা হচ্ছে পি। ভালো করে দেখো কমন বিষয়, এমগুলো প্রধান প্রথমকার লাইনটা পি এম থাকবেই, সেটা যে এ পাশেও থাকতে পারে এ পাশেও থাকতে পারে, এমটা এ পাশেও থাকতে পারে এ পাশেও থাকতে পারে, এস পিটা সিদ্ধান্তে থাকবেই। ক্লিয়ার? শুধু হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় সেটাকেই বলা সংস্থান, আর সেটা যেরকম হবে সেরকম নাম। এরকম হয়েছিল বলে প্রথম সংস্থান, এরকম হয়েছিল বলে দ্বিতীয় সংস্থান। আর এবার দেখো এই পাশে আসে হেতুপদ, এই জন্য এইবার হেতুপদকে হেতুপদকে শুধু জোড়া দিয়ে দিলাম। ভালো করে প্রত্যেকটা কমন বিষয় এখানেও হেতুপদকে জোড়া দিলাম, বলে যে ছবিটা হলো প্রথম সংস্থান, এটা যে ছবিটা হলো এটা দ্বিতীয় সংস্থান। ক্লিয়ার? দ্বিতীয়। আর এটা যে ছবিটা হলো এবার ভালো করে দেখো, এবার হচ্ছে এটার ওই যে দ্বিতীয়টার উল্টা হচ্ছে, ভালো করে দেখো দ্বিতীয়টার উল্টা। এবার এবার যে ছবিটা হলো এটা হচ্ছে তৃতীয়। ক্লিয়ার? তাহলে তৃতীয় সংস্থান এরকম ছবি হলে তোমার নামটা দিতে হবে তৃতীয় সংস্থান, বুঝে গেলে? এবার চতুর্থ সংস্থান হচ্ছে প্রথমের উল্টা, মানে সিধা জেড। এটা কি হবে? এটা হবে, এবার দেখো হেতুপদকে হেতু, এই যে হেতুপদ, এই যে প্রথমকার লাইন, এই যে প্রথমকার লাইন, এই যে প্রথমকার লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তো আলটিমেটলি তিনটা বচনই বার হবে, তিনটা বচনই বার হবে, এটারও তিনটা বচন বার হবে, তিনটা বচন। প্রথমকার বচনটাতে মনে করো প্রথমে পি পদটা আছে, দ্বিতীয় লাইনে প্রথমকার লাইনের শেষের দিকে এম পদ আছে, আর দ্বিতীয় দ্বিতীয় যেমন এটা প্রথমকার লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, আর দ্বিতীয় লাইনে মনে করো প্রথমে পদ ছিল এম পদ, তারপর এস পদ, আর তৃতীয় সিদ্ধান্তে এস আর পি। তো এর ফলে আমি জোড়া দিয়ে দিলাম, এই হেতুপদকে হেতুপদকে জোড়া দিলাম, এর ফলে যে ছবিটা হলো এটা হলো সিধা জেড, এটা চতুর্থ, এটাই হচ্ছে চতুর্থ। ক্লিয়ার? তো এরকম যখন ছবি বার হবে সেটা চতুর্থ সংস্থান। ভালো করে দেখে নাও, এই যে চতুর্থ সংস্থান, এই যে চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থান, আর এটা তৃতীয় সংস্থান। তো ভালো করে দেখে নাও, বোঝা গেল? তাহলে এই যে চারটার মধ্যে এই চারটাই হচ্ছে ছবি। তো যখন যেটা হবে তখন সেটার নাম দিতে হবে। এরকম ছবি হলো প্রথম সংস্থান, এরকম ছবি হলে দ্বিতীয় সংস্থান, এরকম ছবি হলে তৃতীয় সংস্থান, এরকম হলে চতুর্থ সংস্থান। সংস্থান এবার ক্লিয়ার? আলটিমেটলি চারটা সংস্থানের মধ্যে যে কোনো একটা হবেই। ক্লিয়ার?
তাহলে সংস্থান নিয়ে আর কোনো সমস্যা নেই, সংস্থান ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে মূর্তিগুলো কনফিউজ, তাহলে ক্লিয়ার হয়ে গেল তো কেন হলো এগুলো। তো যখন যেরকম যেখানে যেরকম পদ থাকবে, আলটিমেটলি প্রথমকার লাইনটাতে তোকে পিএম থাকছেই, সেটা খালি উল্টা জায়গাটা স্থান পরিবর্তন করছে। তো যখন যেরকম হবে আকার, আলটিমেটলি চারটার মধ্যে যে কোনো একটা ছবি বার হবেই, ক্লিয়ার? তো যেটার সাথে যেটা মিলে গেলে এরকম মিলে গেলে প্রথম, এরকম মিলে গেলে দ্বিতীয়, এরকম মিলে তৃতীয়, এরকম ও সরি প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, ক্লিয়ার? যেটা আমি শুরুতে বললাম ভালো কথা, প্রথম দ্বিতীয় কেন হচ্ছে বোঝা গেল বচন অনুযায়ী, আর পদগুলো কোথায় কোথায় থাকবে সেটার স্থান অনুযায়ী। এই জন্য তো বলছি হেতুপদের অবস্থান অনুযায়ী। ভালো কথা, প্রত্যেকটাতে শুধু হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হয়েছে, দ্বিতীয় এই যে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, ক্লিয়ার? এবার হচ্ছে মূর্তি আসি, ক্লিয়ার? তাহলে আশা করি এবার এরকম বচন থেকে এবার সংস্থান নাম বার করতে পারবে, এবার আশা করি বুঝিয়ে দিলাম। এবার চলো সংস্থান, এবার সংস্থান তো হয়ে গেল, এবার হচ্ছে মূর্তি, সেটা বৈধ মূর্তি না অবৈধ মূর্তি। দেখো বিচারে তো আমি এটা কিভাবে লিখতে হয় প্রচুর ক্লাস আছে, তোমরা দেখে নেবে, প্রচুর বিচারে একদম সুন্দর করে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লজিক, এই যে এই প্রশ্ন এখান থেকে এটা হলো কিভাবে, এটা থেকে এটা হলো কিভাবে, দোষ হলো কিভাবে, বিচার প্রত্যেকটা অনেক ক্লাস আছে। আবার স্পেশাল করে আলাদা ক্লাসও আছে, যৌক্তিক আকার কীভাবে বার করতে হয়, বিচার কীভাবে লিখতে হয়, যার যেটা দরকার, তোমার লজিকে যেটা দরকার, তোমার যতটুকু দরকার, সবার জন্য সব ধরনেরই এটা ফুল টিউশন, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে? আর এখানে যারা পড়বে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি, মিলিয়ে নেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তুমি তো পড়েছো টাকা দিয়ে, আর এখানে টিউশনটা একটু মিলিয়ে নেবে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন, তাহলে পরীক্ষায় পস্তাতে হবে, ঠিক আছে? আর ফিলোসফিতে কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে প্রত্যেকটা অধ্যায় সেই ধরনের একদম লিখে দিয়েছি, লজিক ক্লাস করিয়েছি। আমার যে ক্লাস করবে না তার কপালে দুঃখ আছে, বললাম তো, ওটা ইউটিউবে খা খাটলেও একটাও চ্যানেল পাবে না যেটা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে কারোর টেক্কা দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে? টেক্কা দেওয়ার ক্ষমতা আছে। তো বোঝা গেল। তো এবার যে যে বিচারে যে আমরা লিখি যে প্রথম এই যে মূর্তি, বৈধ মূর্তি, অবৈধ মূর্তি, মনে রাখবে যখন কোনো দোষ হবে, যখন কোনো দোষ হবে সেটাতে বৈধ মূর্তি লেখা যাবে না। দোষ হয়ে গেলে অবৈধ মূর্তি হয়ে যায়, আর দোষ না হলেই বৈধ মূর্তি হয়ে যায়। যেমন এই লজিকটার ক্ষেত্রে দোষ হয়েছে তাই এখানে অবৈধ সাধ্যদোষ হয়েছে। এবার যাই দোষ হোক না কেন, অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, অব্যাপ্য হেতুদোষ, চতুর চারিপদ ঘড়ি দোষ, নয়ার্থক, যাই দোষ হোক না কেন, দোষ যখনই হবে সেই সংস্থানের যে বচনগুলো যে বার হবে এগুলো হয়ে যাবে অবৈধ মূর্তি। কেন? কারণ যেহেতু দোষ হয়েছে।
ভালো করে দেখো, যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত এবং এই অবৈধ মূর্তি। ব্যাস, এই যে কিভাবে এটা লিখতে হয় আমি লিখে দিয়েছি, প্রত্যেকটা লজিক ক্লাসে নিরপেক্ষ ন্যায় অধ্যায় ভিজিট করে ওইখান থেকে দেখে নেবে, ঠিক আছে? তো এটা কিভাবে লিখতে হয় আমি সব শিখিয়ে দিয়েছি। জাস্ট এখানে অবৈধ কেন হলো, কারণ এখানে বৈধ মূর্তি হবে না। শুধু কি যে বচনটা বেরিয়ে, যেটাই যে বচনটা বার হবে, মনে রাখবে যখন দোষ হবে আলটিমেটলি দুই ধরনের লজিক হয়, একটা দোষ হয় আর একটা দোষ হয় না। তো দুটাই বিচার সুন্দর করে আমি লিখে দিয়েছি, দুটাই মুখস্থ করতে বলছি বিচারগুলো এমন করে মুখস্থ, একটা বিচার মুখস্থ করলেই সমস্ত বিচার লিখতে পারবে। তো এটা যেমন এই যে এটা যেমন যে বচন, এখানে যে বচনই বার হোক না কেন যখন দোষ হবে সেটা শুধু এখানে লিখতে হবে অবৈধ মূর্তি। ক্লিয়ার? যে বচনই বার হবে সংস্থান, যে সংস্থানটা হবে সেই সংস্থানটা লিখে এই অবৈধ মূর্তি, ব্যাস এটুকুই খারাপ। বাকি বিচারটা তো সেম, যেরকম যেরকম বিচার হবে সেরকম সেরকম লিখতে হবে, আমি সেটা বলে দিয়েছি, ওটা আলাদা ক্লাস। ক্লিয়ার? দেখে নেবে। তাহলে আশা করি অবৈধ মূর্তি, এটা মূর্তি কি হলো? অবৈধ মূর্তি। আর যখন দোষ হবে না তখন কি করতে হবে? তখন হচ্ছে তোমাদেরকে এই যে নামগুলো মুখস্থ রাখতে হবে। এই যে যে বচনগুলো বেরিয়ে, যেমন এটা প্রথম সংস্থান, এই যে এটা প্রথম সংস্থান, এটা কোন, এবার এটা কোন সংস্থান বেরিয়েছে? প্রথম সংস্থান বেরিয়েছে, প্রথম সংস্থান বেরিয়েছে। আরেকটা দেখো, যেমন এটাতে যেমন এই যে এটাতে যেমন এটাতে যেমন দেখো যে এটাতে এটাতে কিন্তু দোষ নেই, এটাতে দেখো দোষ নেই, তার মানে একটা দোষ দেখালাম, ওটা লিখলে কি দোষ দিল অবৈধ মূর্তি, যেমন এটা দোষ, এটা ও সরি ওটা দোষ ছিল, এটা দোষ নেই। যেমন এটাও দেখো প্রথম সংস্থান বেরিয়েছে, কিন্তু এখানে যুক্তিটি বৈধ, বিচারে কি লিখতে হবে? যুক্তিটি প্রথম সংস্থানের বৈধ মূর্তি। এই যে যে বচনটা বার হবে না, যে বচনটা বার হবে, এই যেমন ই এ ই বেরিয়েছে, যেই বচনই বার হোক না কেন, যখন যে ছবিটা হবে, যে ছবিটা হবে সেই ছবিগুলোর নামগুলো মনে রাখতে হবে। এই যে ভালো করে দেখে নাও, এই যে যে সংস্থানটা প্রথম সংস্থান, যেহেতু প্রথম সংস্থান বেরিয়েছে তাই প্রথম সংস্থানের নামগুলো মনে রাখতে হবে। এই যে এ ই, এই যে যে বচনগুলো বেরিয়ে, প্রথম সংস্থান মানে যে সংস্থান বার হবে তার এই নামগুলোর সাথে কমন মিলে যাবে যখন দোষ হবে না। হয় এই তিনটা এ বচন বার হবে, নাহলে ই এই হবে, না এ আই হবে, না ই আই ও। ভালো করে দেখে নাও, এটাতে দোষ নেই, প্রথম সংস্থান বেরিয়েছে, ই এ ই বেরিয়েছে না, তখন আমাদেরকে দেখতে হবে ই এই কার, ই এই মানে এই যে সিলারেন্ট থেকে বার হচ্ছে, তার মানে এই বৈধ মূর্তিটির নাম হচ্ছে সিলারেন্ট। যদি এ দুটা আই বচন বার হতো, আলটিমেটলি তো তিনটা বচনই বার হবে, যদি এ দুটো আই বচন বার হতো তখন আমাদেরকে নামটা দিতে হতো ডেরিয়াই। যদি ই আই ও বচন বেরিয়ে ই আই ও বচন বার হতো তখন আমাদেরকে নামটা দিতে হচ্ছে ফেরিও। যদি এ এ বচন বার হতো তখন আমাদের নামটা তখন আমাদের নামটা বারবারা। এক সংস্থান মিলবে, মনে রাখবে যখন দোষ হবে না, যে ছবিটা বার হবে সেই ছবিটারই সেই নামগুলো দিতে হবে। তুমি ইচ্ছা মতো তুমি দিবে না, অটোমেটিক মিলে যাবে, সেই নামগুলোর সাথে মিলে যাবে।
তো এখানে যেহেতু প্রথম সংস্থান বেরিয়েছে আর যে বেরিয়েছে তখন এই যে বচনগুলো বেরিয়েছে এটা বৈধ মূর্তি, তখন এখানে দেখি দেখতে হবে যে এগুলো মুখস্থ রাখতে হবে, প্রথম সংস্থানের নামগুলো মনে রাখতে হবে, বারবারা সিলারেন ডেরিয়াই ফেরিও, মানে এই যে এই যে বচনগুলো বাড়ে সেটার নামটা দিতে হবে। ক্লিয়ার? এবার যদি এখানে দ্বিতীয় সংস্থান হতো, যদি এই ছবিটা হতো, এই যে দ্বিতীয় সংস্থান হলো, তো তখন কিন্তু আলটিমেটলি এগুলো বচনের মধ্যে আলটিমেটলি যে কোনো তিনটা বচন বার হতো, হয় এই যে প্রথম কারটা বার হতো, নাহলে এটা বার হতো, নাহলে এটা বার হতো, নাহলে এটা। মনে করো এখানে এই যে ই এ, যেমন এটা ই এ ই কমন নাম আছে, যেমন এখানেও আছে ই এ ই, তাই বলে কি তুমি এই নামটা দেবে, বারবারা দেবে না? কেন? কারণ তোমার সংস্থান মিলেছে দ্বিতীয় সংস্থান, তাহলে তোমাকে নামটা কিন্তু সিসারই দিতে হবে। ক্লিয়ার? যতই তোমার এই নামটা এই নামটা এই যে এখানে থাকুক না কেন, প্রথম সংস্থানের নামের সাথে থাকুক না কেন, আলটিমেটলি বৈধমূর্তিটার নাম সিলারেন, আর এটার নাম কিন্তু হচ্ছে, এটার নাম কিন্তু সিসারি, একই নয়। কেন? কারণ এটা দ্বিতীয় সংস্থান, তাহলে দ্বিতীয় সংস্থান যেহেতু সংস্থান যেটা মিলবে তার নামগুলোই দিতে হবে, মানে এটা মিলিয়েছে মানে এটার নাম দিতেই হবে। ক্লিয়ার? আবার যদি মনে করো এই ছবিটা বার হতো, যদি মনে করো এখানে দোষ নেই আর এই ছবিটা এখানে তৃতীয় সংস্থান বার হতো, তখন কিন্তু আলটিমেটলি এখানেও তিনটা বচন বার হতো, তো যে বচনগুলো বার হতো এগুলোর মধ্যে বার হতো, তো তখন যে এখানে যেটা বচন যদি এটা বার হতো তখন নাম তো ডেরাপটি, যদি এটা বার হতো আর ডিসামিস, যদি এটা বার হতো না এটার নাম তো। আবার যদি দেখা গেলো এখানে চতুর্থ সংস্থান হতো, যদি এখানে চতুর্থ সংস্থান হতো তাহলে তখন নাম দিতে হতো তোমার আলটিমেটলি এই বচনগুলো বার হতো তখন নাম তো ব্রাহ্মণটিপ, যদি এটা বার হতো তাহলে নাম তো ক্যামিনিস, যদি এটা বার হতো তখন এটা। আশা করি বুঝে গেছো। তো সেই হচ্ছে এই হচ্ছে বিচার। তো বিচারে আমি প্রত্যেকটা এগুলোর, এটা যেহেতু দোষ নেই, এটার আলাদা আলাদা ক্লাস আছে, প্রত্যেকটা আলাদা ক্লাস আছে। এখানে ইম্পর্টেন্ট এখনকার ক্লাস ছিল ইম্পর্টেন্ট সংস্থান ও মূর্তি কিভাবে বার করতে হয় তার, এই জন্য দেখো যুক্তিটি বৈধ বৈধ যুক্তিটি প্রথম সংস্থানের বৈধ মূর্তি এই, যার নাম সিলারেন, আর বাকিটা যেভাবে হয় সেভাবে আমি শিখিয়ে দিয়েছি, দেখে নেবে। ক্লিয়ার? তো আশা করি এই ক্লাসটা করার পর সংস্থানের মূর্তি নিয়ে সমস্যা থাকার কথা নয়। ফুল টিউশন ক্লাস দেখবে, দেখে নেবে এটা কোন চ্যানেল, তারপর বুঝে যাবে। আর অবশ্যই শেয়ার করবে, extra class full tuition complete হয়ে গেছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, প্রত্যেকটা অধ্যায় লজিক কীভাবে আসবে, কোনটা আসবে, নোটস এমসিকিউ এল এসিকিউ অধ্যায় ধরে লিখে দিয়েছি, এইট মার্ক নোটস, পুরো অধ্যায় ফুল টিউশন ক্লাস করতেই হবে যদি তোমার একশোতে একশো পেতে চাও। তো প্লিজ শেয়ার শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।